শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ হাতের ব্যান্ডেডটা লাগানো আছে। তো ডক্টরের কাছে গিয়েছিলাম কালকে, তো আর ভিডিও করা হয়নি। তো এই দেখো কত বাসন জমে গেছে, এই যে হাত কাটা, এদিকে দেখো বাসনের একদম, এই বাসনগুলো মাজতে হবে হাত নিয়ে আমাকে, কি করব, কিছু করার নেই, কে মাজবে। এদিকে দেখো এক গাদা কাপড় একদিন ধুতে পারিনি জন্য এখন মানে কাপড়ে ভরে গেছে। তো সেই কাপড়গুলো এখন ধুয়ে নিচ্ছি আর কি। তো চলো ধুয়ে এখন তারপর ছাদে চলে আসছি এই কাপড়গুলো মেলার জন্য। মানে একটা শাড়ি পরলে না ওটা আর না ধোয়া পর্যন্ত আর ভালো লাগে না আমার কাছে, এই হলো ব্যাপার। আর সবসময় মানে আমি ঘরেও যদি পরি শাড়িটা, তাও দেখতে পাচ্ছ ফুলের কালারটা কি সুন্দর লাগছে, তাই না? তো যাই হোক, তো দেখো তারপরে এই যে নিচে এসে বাজার নিয়ে এসেছি, তো সেগুলো শেয়ার করি। বাজারগুলো নিয়ে এসেছিলাম কালকেই, তো আমাদের কালকে এখানে হাট ছিল, তো সেগুলো নিয়ে এসে বাজার, এই কলার মোচা, তারপরে ভাদেল আর কাঁচামাল যা সবজি কালকে এগুলো সব আমি এই হাট থেকে করেছি। আর হাটটা দেখো কি বলবো, ব্যান্ডেডটা লাগানো ছিল, ওষুধ লাগানো ছিল, ব্যান্ডেডটা কাপড় ধুতে গিয়ে খুলে গেছে। কি করবো, কিছু করার নেই। তো যাই হোক, রান্নাবাড়ি সব কিছু করতেই হবে, আস্তে আস্তে করতেই হবে, এভাবেই কিছু করার নেই, করতে না করলে করবে কি। তো এখন দেখো রান্না আমি বসেছি ডিম, তো ডিম অলরেডি আমার মানে সেদ্ধ করে ভাজা বসিয়ে দিয়েছে। আর এদিকে দেখো মোচা
আমি অনেকদিন ধরে দেখি না, আজকে বৌদিকে দেখে আমার মনটা একটু খুশি হলো। বৌদি জল নিবে আমাকে আজকে একশো টাকা দিবে বৌদি।
হুম, হ্যাঁ, জল ঢালতে হবে, হ্যাঁ জলটা শেষ হয়ে গেছে।
যে মানে ঘন্ট করার কথা, সে ঘন্টটা বসিয়ে দিয়েছি। তো আমি ডিমটা ভেজে নামবো। আর এদিকে কে আসছে দেখো কি বলছে, এসে যে কি বলে। তো এদিকে দেখো আবারও ছাদে চলে এসেছি। তো কিছু ওই ইয়ে ছিল আর কি, বাঁশের ইয়ে, কয়েকদিন আগে বাবার বাড়ি থেকে আনছিলাম, সেগুলোই গাছের গোড়ায় একটুখানি গাড়িয়ে গেড়ে দেবো আর কি। তাহলে ওই ডালগুলো না ভালো হবে, মানে ওই কুমড়োর ডোগাগুলো ওগুলো ভালো হবে, মিষ্টি কুমড়ার আর কি ডোগা। আর এদিকে কুই ডোগাও আছে, সেগুলো তো দিচ্ছি। আর কিছু আনতে হবে, আনলে সুবিধা। একটু যদি মাছের মতো করে দিতে পারতাম তাহলে গাছগুলো না বেশি একটু মানে কি ভালো হতো। তো যাই হোক, কী আর করা যাবে, যা আছে তাই দিয়ে করে দিলাম। আমার কাছে এখন বর্তমানে কুই ডোগাটা এত বড় হয়েছে বলার মতো না। তো দেখি এর আগে যেমন অনেক মানে যেটা মানে গাড়ি না, এগুলা গেলবার হয়েছিল যে কুড়ি ডোগা, সেগুলো এখান থেকে বিচি হয়েছিল, সেই বিচিগুলোই আবার সংগ্রহ করেছি, ওগুলোই আবার এখানে হয়ে গেছে, নতুন করে আমাকে আর গাঁথতে হয়নি। তো এটা একটা সুবিধা। আবার এবারে হবে, এবার রেখে দেবো, আবার প্রতি মানে প্রতিবার এরকম করে হয় আর কি। তো যাই হোক, এখন এই যে সন্ধ্যাবেলা
তো বন্ধুরা তারপরে তো আর ভিডিও করাই হয়নি। এই যে মোচা যে কেটেছিলাম সেই মোচাগুলো রাত্রেবেলা এখন ভাবছিলাম ঘন্ট করবো, তো ঘন্ট করা হয়নি, সে মোচাটা বড়া করছে আর কি। তো বড়া করা হচ্ছে, দেখতে পাচ্ছ যে বড়া ভাজা হচ্ছে। আর খেলার বলছে তো আজকে যাইনি, ভালো লাগে না তাই যাইনি।
আর
রাত্রেবেলা আর ভালো লাগছে না, একটু শুয়েছিলাম আর ঘুম তো ধরছিল না, ওই মোবাইলে খোঁজাচ্ছিলাম এতক্ষণ ধরে শুয়ে শুয়ে। তো অনেক রাত এখন বাজে প্রায় দশটা পেরিয়ে গেছে, এখন নিয়ে আসলে বাড়ি, কি বলবো। তো যাই হোক, ভিডিওটা হয়তো অল্প ছোটোই চলে যাবে। ও তোমার একটা জিনিস দেখাতে ভুলে গেছি বন্ধুরা, একটু পায়েস বানিয়েছি দুপুর মানে বিকেলবেলা আর কি, সন্ধ্যাবেলা। তো এই যে আমি তোমার পায়েস বানিয়েছিলাম তোমার সন্ধ্যাবেলা আর কি, তো বানিয়ে রেখেছি। দেখো একদম পায়েসটা মানে অনেক ইয়ে ছিল, দুধটা বেশি ছিল, এখন দেখো একদম টান টান হয়ে গেছে। এটা দেখাতে ভুলে গেছি আর কি।
তো যাই হোক।
আর কি বলতো, হাতটা যে কি মানে কি পরিমাণে ব্যথা করতেছে বলার মতো না, প্রচণ্ড ব্যথা করতেছে। তো আর হাতটা তো কাটা, এই কাটা হাত নিয়ে সারাদিন এইভাবে কাজ করলাম। বড়াটা ভাজতাম আমি, কিন্তু হাত কাটার জন্য বড়াটা মাখতে পারছি না আমি, লঙ্কা না দেওয়া ওই শুধু হাতে ধরছে আর কি, সে কারণে। তো যাই হোক, এই আর কি আজকে রান্নাবাড়ি। আর দুপুরবেলা যে ডিমের ঝোল করেছি, ওই ডিমের ঝোল রয়ে গেছে, ওই ডিমের ঝোল আর বড়া দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, বেশি বড় হবে না, একদম ছোটো ভিডিও যাচ্ছে। যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, প্লিজ প্লিজ বেশি বেশি করে শেয়ার করো। টাটা।